আমরা ভেতরে গেছিলাম, আমাদের সাথে স্যারের যে কথাটা হয়েছে, আমরা প্রথমে তাকে স্মারকলিপিটা দিছি। স্মারকলিপি দাবিগুলো উনি দেখছে যৌক্তিক। ওনার কথা হচ্ছে যে দাবিগুলো লিখছে এটা কোনো ভুল নাই, তোমরা যেটা চাইছো এটা একদমই সঠিক। এখন উনি কি করতে পারবে? ওনার স্যারের কথা হচ্ছে যেহেতু উনি পরীক্ষা নিয়ন্ত্রক, উনি ওনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে বিষয়ে কথা বলবে এবং যত দ্রুত সম্ভব রেজাল্ট দেবে। এটা আমাদের থেকেও তাদের হেডেক বেশি। তাদের কথা হচ্ছে আমরা খুব দ্রুত রেজাল্ট দেবো, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর পূর্ণ মূল্যায়নের মাধ্যমে তোমরা যারা পূর্ণ মূল্যায়ন করছো তাদের খাতার যে রিচেকটা, এটা আমরা খুব ভালোভাবে দেখব। আর 19-20 সেশন অন্যান্য ইয়ারে যারা আটকে আছে এই বিষয়টা সেম, যারা পূর্ণ মূল্যায়ন করবে পরবর্তী গ্রেস মার্ক নিয়ে কোনো কথা হয় নাই, একদম ক্লিয়ার, গ্রেস মার্ক নিয়ে কোনো কথা হয় নাই, পূর্ণ মূল্যায়ন নিয়ে কথা হয়েছে। পূর্ণ মূল্যায়নে তারা খাতা যৌক্তিকভাবে দেখবে এবং যত দ্রুত রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। যেহেতু ভিসি স্যার নাই বা উপ ভিসি স্যারও নাই, মানে প্রো ভিসি স্যার নাই, তো উনি এককভাবে কোনো ডিসিশন দিতে পারবে না। যার কারণে ওনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে উনি তাদের সাথে কথাবার্তা বলবে এবং যত দ্রুত সম্ভব আমাদের স্মারকলিপিটা তাদের কাছে দেবে। এবং এই স্মারকলিপির যে দাবিগুলো আছে আমরা ইতিমধ্যে স্মারকলিপি অনেককে দিছি, যারা পান নাই আমরা আবার দিয়ে দেবো। ওইখানে সবার দাবিগুলো উল্লেখ করা আছে। এই বিষয়গুলো ওনারা যত দ্রুত সম্ভব ওনারা এটা প্রতিফলন করে দেবে আমাদের। আর আমাদের যেটা ভুল ছিল আমরা সরি বলছি। একটা জায়গার মধ্যে আসলে প্রতিনিধিত্ব মানতে হয়, যারা কথা বলছে তাদের কথা বলতে দেন। কারণ আসার পর আমি কখনো কোনো কিছু করিনি, আসার পর আমি প্রতিনিধিত্ব করতে চাইলে যে একদিন করছে সে জানে তার মূল্যায়নটা থাকে না। এই যে গেটের মধ্যে একটা গেট আটকাইছেন এনাফ, কিন্তু এই যে হট্টগোল মানে ধাক্কা ধাক্কি এই বিষয়গুলো একটু বেশি হয়েছে, যার জন্য আমরা সরি বলছি। ফিউচারে মানে নিজের একটু কমিটমেন্ট হন যে একটা জায়গায় আসলে আমাদেরও সময় দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু আমরা যদি নিজে চিন্তা করি যে আমি ফেল করছি আমার পাশ লাগবে, জাতীয় বিশ্ববিদ্যালয় এত বড় একটা বিশ্ববিদ্যালয় তাদেরও সময় লাগবে। যৌক্তিকভাবে আমরা চাবো যে অটো পাস চাওয়ার কোনো লাভ নেই, যে সবাইকে পাস দেন। পূর্ণ মূল্যায়ন যারা করছে তারা যাতে পাশ করে আসতে পারে ভালোভাবে সঠিক মূল্যায়নের মাধ্যমে, এই জিনিসটা আমরা হাইলাইট করছি এবং তারা বলছে এটা তারা যতটুকু সম্ভব করবে। গ্রেস নিয়ে কথা হয় নাই, গ্রেসটা হচ্ছে সম্পূর্ণ তাদের হাতে। গ্রেসটা কখন আসবে, গ্রেস নিয়ে কথা হয়েছে, পূর্ব কথা হয়েছে, এটা আমি এখন মেনশন করে দিই। গ্রেসের বিষয়টা পূর্ণ মূল্যায়নের রেজাল্টটা যখন হবে তারপরে গ্রেস মার্ক নিয়ে তারা চিন্তা করবে যে যদি আমার বেশি স্টুডেন্ট আটকে থাকে কিছু গ্রেস মার্ক বাড়া দেবে। ধরেন 80,000-এর মধ্যে 70,000 স্টুডেন্ট ফেলে থেকে গেল মাত্র 10,000, তখন তারা কি করবে, গ্রেস মার্ক একটু বাড়া দিয়ে মানে পাশের ব্যবস্থা করবে। আবার যদি দেখা যাচ্ছে পূর্ণ মূল্যায়নে আপনি পাশ করেন তাহলে গ্রেস মার্ক নিয়ে আপনার আন্দোলন করার দরকার নেই, মানববন্ধন করার দরকার নেই, আপনি পূর্ণ মূল্যায়নে পাশ করে গেছেন। পূর্ণ মূল্যায়নে পাশ করলে তাহলে গ্রেস মার্ক নিয়ে কথা নেই, তবে গ্রেস মার্ক পাবে, এটা 2-3 করে হলেও পাবে। নর্মালভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েই থাকে সবাইকে।
এখন থার্ড ইয়ার বা অন্যান্য ইয়ারে যারা
ওই যে সেম যারা আপনার হচ্ছে থার্ড ইয়ার আছে, এক ভাই ছিল উনি সবগুলো সেশনে উল্লেখ করছে। আর তাদের পূর্ণ মূল্যায়ন যদি করার সুযোগ থাকে এখনো, বা যারা পরীক্ষা দিছে তাদের পাশের মানে নিশ্চয়তা না, তবে তারা ভালোভাবে খাতাটা চেক করবে। এই বিষয়টা এনশিওর করবে।
পূর্ণমূল্যের সুযোগ নাই এখন।
এখন ওই যে আসন্ন পরীক্ষা অথবা যখন,
ভাই, থার্ড ইয়ার যারা পরীক্ষা আমরা দিচ্ছি, ঠিক আছে ভাই, আমি সেটা বলছি।
হ্যাঁ
আমরা যারা পরীক্ষা দিচ্ছি, যেমন 18-19 সেশনের, যেমন থার্ড ইয়ার আমার মতো অনেকে একটা আছে, তাদেরকে আর পরীক্ষা তো নতুন করে দিতে হবে, নতুন করে পরীক্ষা স্টার্ট করবে।
এখন শোন, যখন আপনি যখন রিচেক করছেন, আমি বলি ধরেন ভাই আপনি যখন রিচেক করছেন তখন আপনার পাঁচটা আসলো না, তখন আপনার আসার দরকার ছিল।
হ্যাঁ, এরকম তখন কর্মসূচি ছিল না।
হ্যাঁ, আমরা তো রিচেক করছি যেদিন তোমাদের ফোর্থ ইয়ার রেজাল্ট দিচ্ছে ওদিনই তো আমার রেজাল্ট দিচ্ছে, একই দিন।
আর
ওই তো এখন কথা হচ্ছে আপনি রিচেকের আগে আসতেন যে আমি রিচেক করছি, আমার একটা পাস দরকার ছিল, অথবা আমার খাতাটা ভালোভাবে চেক করেন।
না না, একই দিন, একই দিন।
ভাই, এখানে সামাজিক সব বিষয় নিয়ে
এবং হচ্ছে প্রথম
তখন আসছে না, আসছে এখন।
সাথে আমাদের মানুষ একশো হয় নাই,
বর্ষ থেকে শুরু করে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার।
আর তারপর যেহেতু আমরা শোনেন, আমরা অনেক ওইখানে অনেক কলেজের লোক, আমাদের সবার কথা একরকম হবে না। স্মারকলিপি যেহেতু সবার কথাই উল্লেখ আছে, স্মারকলিপিটা জমা দিচ্ছি অফিসিয়ালি হিসেবে তারা ডকুমেন্টারি চিন্তা করে, আমাদের মুখের কথা তাদের মনে থাকবে না, আর ডকুমেন্ট যেটা দিচ্ছি সেটা তারা বিবেচনা করবে। আর যেহেতু আমরা মোটামুটি ভালো সংখ্যক লোক উপস্থিত ছিলাম, তাদের সাথে আমাদের কথা হয়েছে, যেমনি হোক যে কোনো মাধ্যমে, তো তারাও আমাদের এই বিষয়টা বিবেচনা করবে। তারা এতটুকু আশ্বস্ত করছে, আমরা বিবেচনা করবো।
আর আপনারা যেটা মনে করতেছেন যে আমরা 19-20 সেশনে যারা এক বিষয় আছেন তাদেরকে নিশ্চিতভাবে কোনো কিছু বলছে না, কোনো সেশনের জন্য স্যার আজকে নিশ্চিতভাবে কোনো কিছু বলেনি, যেহেতু ভোট চ্যালেঞ্জের আবেদন চলতেছে।
নিশ্চিত না, বিষয়টা হচ্ছে
স্যার বলছে যে বিবেক বিবেচনা করবে এবং তারা মানে অতি শীঘ্রই যাতে ফলটা প্রকাশ পায় ওইরকম বিবেচনা স্যার তার মাথায় আছে।
এবং হচ্ছে সর্বশেষ যেটা, ওই যে উনি ভাইয়া কথা বলছে যে উনি তৃতীয় বর্ষে, এমনও আছে অনেকে প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে, যেটা স্যার এই বলছে মূল্যায়নের শেষে যখন আমাদের রেজাল্ট দিবে তখন হচ্ছে উনি ভিসি স্যারের সাথে কথা বলবে, এ নিয়ে অবশ্যই ভাবা হবে। যারা হচ্ছে আমরা 6 থেকে 7-8 বছরের জন্য আমরা যারা আটকে আছি এখনো, এটা নিয়ে অবশ্যই তারা ভাববে।
যারা আটকে আছে এক বিষয়ে তাদের বিষয়টা কি করা যায়।
এটা হচ্ছে হাইলাইটেড করা হয়েছে আজকেও, ঠিক আছে। আর স্যার অবশ্যই বলে দিছে আর আমাদের সাথে এখানে আসার কোনো প্রয়োজন নাই। স্যার অবশ্যই আমরা যতটা হচ্ছে ভাবছি তাদের আমাদের নিয়ে তারাও ভাবছে, ঠিক আছে।
আচ্ছা, এক্সকিউজ মি আপু, একটু একটু অ্যাড করি। আজকে আমরা মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঙিনায় আমরা উপস্থিত হয়েছি। আমরাও কিন্তু হেয় প্রতিপন্নের শিকার হয়েছি, আমরা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং করি নাই।
আচ্ছা ভাই শোনেন, আমি আপনাকে বলি, আমরা কিন্তু কোনো ডিসিশন নিব না।
এখন যেটাই হোক একটা সমাধান, একটা সমাধানে।
আমরা কি জানাচ্ছি জানেন, ভেতরে কি মিটিং হয়েছে। আপনারা আমার যদি প্রশ্ন করেন যে এখানে কেন হয়েছে কি হয়েছে, আমি উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, না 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 ফারুক ভাই, আমি সেটা না, কথাটা আমাকে শেষ করতে দেন। তো আমরা চাচ্ছি যে